আগামীকাল উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের শেষ পরীক্ষা এবং আজকে এই ভিডিওতে ভূগোলের সাত নম্বরের প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব। একদম বাছাই করা অধ্যায়ভিত্তিক সাজেশান। সাত নম্বরের গোটা প্রশ্ন ভূগোলে কখনোই আসে না। দু নম্বর আসে, তিন নম্বর আসে, চার নম্বর আসে বা পাঁচ নম্বর আসে। অধ্যায়ভিত্তিক সেই রকম প্রশ্নগুলোকে ভাগ করেই বাছাই করা প্রশ্ন যেগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি এবং এই প্রশ্নগুলো দেখে নাও তোমাদের তৈরি আছে কিনা। যদি তৈরি না থাকে তাহলে অবশ্যই তৈরি কিন্তু করে নিতে হবে। সকল যে সাজেশনের প্রশ্নগুলো দিচ্ছি তার উত্তর অনেক আগেই চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। সেই ভিডিওটা যদি দেখতে চাও, এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে ভূগোল প্রশ্ন উত্তর নামক একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে গেলে সমস্ত ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। আর দেরি না করে চলো শুরু করা যাক আমাদের আজকের সাজেশনের ভিডিওটি। ভূগোল বিষয়টা যারা ভালো করে পড়েছো তারা জানো যে ভূগোলে কিন্তু গোটা সাত নম্বরের প্রশ্ন আসে না, সেখানে তোমাদের দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর বা চার নম্বরের প্রশ্নও আসে। যেহেতু পার্ট মার্কিংয়ে প্রশ্ন আসে তাই প্রশ্নের সংখ্যা বেশি কিন্তু উত্তর বেশি বড় নয়। আর যারা সবেমাত্র আজকে বই খুললে তাদের জন্য এই সাজেশনের ভিডিও নয়, তোমরা কিছুই এর কিন্তু বুঝতে পারবে না। তো প্রথমে প্রাকৃতিক ভূগোল, বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, এই সকল বড় প্রশ্নের উত্তর আমরা উত্তর সহ পিডিএফ দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে পেয়ে যাবে। তো বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ থেকে শুধুমাত্র দু নম্বরের বড় প্রশ্ন আসতে পারে বা দু নম্বরের প্রশ্ন আসতে পারে। সেগুলো কি কি? অবরোহণ ও আরোহণের পার্থক্য লেখো। নেক্সট, পর্যায়নের মাধ্যমগুলি কি কি বা পর্যায়ন কি। তারপর এই যে প্রথম যে সংজ্ঞাটা মানে পার্থক্যটা, অবরোহণ আরোহণের পার্থক্য, সেখানেই যদি সংজ্ঞাটা পড়া থাকে আলাদা করে এই তিন নম্বরের প্রশ্নটা দেখবে পড়তে হবে না। তারপরে নেক্সট, ভৌমজলের কাজ ও কার্স্ট অঞ্চল, এখান থেকে দুই এবং তিন নম্বরের প্রশ্ন আসতে পারে। প্রথম, ভৌমজলের উৎসগুলি কি কি, তারপর সম্পৃক্ত ও অসম্পৃক্ত স্তর কি কি বর্ণনা করো। কিছু টিকা পড়তে হবে, অ্যাকুইফার, আর্টেজীয় প্রস্রবণ, গিজার, ভলক্সিয়ান প্রস্রবণ, এগুলো বা প্রশ্ন এভাবেও দিতে পারে। প্রস্রবণ কাকে বলে, বিভিন্ন প্রকার প্রস্রবণ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, কার্স্ট ভূমিরূপ অনুর্বর কেন? আর চার বা পাঁচের যে প্রশ্নটা আসতে পারে, একটি প্রশ্ন দিয়েছি, সেটা হচ্ছে ভৌমজলের নিয়ন্ত্রকগুলো কি কি, একই সাথে কার্স্ট অঞ্চলের গঠনের শর্তগুলি কি কি। নেক্সট অধ্যায়, সামুদ্রিক প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ। দুই এবং তিন নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সোয়াশ ব্যাকওয়াশ, এটা পড়তে হবে। গঠনকারী তরঙ্গ, বিনাশকারী তরঙ্গ, মানে এগুলোর কিন্তু পার্থক্য, সোয়াশ ব্যাকওয়াশের পার্থক্য, গঠনকারী তরঙ্গ বিনাশকারী তরঙ্গের পার্থক্য, সম্মুখ পটভূমি ও পশ্চাৎ পটভূমির মধ্যে পার্থক্য, উত্থিত ও নিমজ্জিত উপকূলের মধ্যে পার্থক্য। টিকা যেগুলো পড়তে হচ্ছে, প্রবাল প্রাচীর পড়তে হবে, অ্যাটল পড়তে হবে, ফিয়ার্ড উপকূল পড়তে হবে, ডালমেশিয়ান উপকূল পড়তে হবে। নেক্সট, প্রবাল প্রাচীর গঠনের শর্তগুলি কী কী। আর চার বা পাঁচ যে প্রশ্নই আসুক একটিই দিয়েছি, সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গের ক্ষয় বা সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো।
নেক্সট, স্বাভাবিক ক্ষয়চক্র দুই তিন নম্বরে যেগুলো পড়তে হবে, প্রথম ড্রেভিসের ত্রয়ী বলতে কি বোঝো। নেক্সট, স্বাভাবিক ক্ষয়চক্র ও শুষ্কতার ক্ষয়চক্রের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, নদীর পুনর্যৌবন লাভ বলতে কি বোঝো। তারপর নদী ক্ষয়ের শেষ সীমা বলতে কি বোঝো। চার বা পাঁচের যে প্রশ্ন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিভিন্ন প্রকার পুনর্যৌবন লাভের ফলে গঠিত ভূমিরূপগুলি সম্পর্কে আলোচনা করো। তারপর জল নির্গমন প্রণালী থেকে দুই এবং তিন নম্বরের যে প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রথম জল নির্গমন প্রণালীর নিয়ন্ত্রকগুলি কি কি। তারপর বিভিন্ন প্রকার জল নির্গমন প্রণালীর সংজ্ঞা পড়তে হবে, যেমন হচ্ছে জাফরিরূপী জল নির্গমন প্রণালী, বৃক্ষরূপী জল নির্গমন প্রণালী, আয়তাকার জল নির্গমন প্রণালী, তারপর পিনের জল নির্গমন প্রণালী, এগুলো পড়তে হবে। তারপর কেন্দ্রমুখী ও কেন্দ্রবিমুখ জল নির্গমন প্রণালীর পার্থক্য পড়তে হবে। মৃত্তিকা থেকে যে দুই বা তিনগুলো তোমাদের পড়তে হবে, প্রথম মৃত্তিকার গঠন বর্ণনা করো। তারপর টিকা পড়তে হবে মৃত্তিকার সছিদ্রতা, মৃত্তিকার অম্লত্ব। তারপর পড়তে হবে পেডালফার ও পেডোক্যাল গোষ্ঠীর মৃত্তিকার মধ্যে পার্থক্য। তাছাড়া এলুভিয়েশন, ইলুভিয়েশন বলতে কি বোঝো এর পার্থক্য পড়তে হবে। তারপর ক্যালসিফিকেশন, পপজলাইজেশন, গ্লেইজেশন, অ্যালকালাইজেশন, ল্যাটেরাইজেশন বলতে কি বোঝো পড়তে হবে। চার বা পাঁচের যে প্রশ্ন আসতে পারে সেগুলো, প্রথম মৃত্তিকা গঠনের সক্রিয় বা নিষ্ক্রিয় নিয়ন্ত্রকগুলি সম্পর্কে আলোচনা করো। তারপর মৃত্তিকা পরিলেখ কি, একটি আদর্শ মৃত্তিকার পরিলেখ বর্ণনা করো। তারপর মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি আলোচনা করো। তারপর মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি বর্ণনা করো। বায়ুমণ্ডল, এখান থেকে দুই তিন নম্বরে যে প্রশ্ন পড়তে হবে, প্রথম ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য। টিকা পড়তে হবে টাইফুন, সাইক্লোন, টর্নেডো, হারিকেন, অন্তর্ধৃতি সীমান্ত। তারপর উষ্ণ সীমান্ত ও শীতল সীমান্তের মধ্যে পার্থক্য লেখো। টিকা পড়তে হবে ওয়ার্কার সার্কুলেশন, লা নিনা। চার এবং পাঁচের যে প্রশ্নগুলো পড়তে হবে সেটা প্রথম ত্রিকোষীয় মডেলটি ব্যাখ্যা করো। তারপর জেট স্ট্রিমের বৈশিষ্ট্য জীবনচক্র আলোচনা করো। তারপর ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য। তারপর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টির পর্যায়গুলো কী কী। তারপর জীববৈচিত্র্য থেকে যে দু নম্বর পড়তে হবে টিকা, জীববৈচিত্র্যের সংজ্ঞা পড়তে হবে, জীববৈচিত্র্যের হটস্পট পড়তে হবে, ডেটা বুক মানে রেড ডেটা বুক এটা পড়তে হবে, ইনসিটু সংরক্ষণ, এনসিটু সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণ পড়তে হবে। চার বা পাঁচের যে প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রথম জীববৈচিত্র্যের প্রকারভেদ আলোচনা করো। তারপর জীববৈচিত্র্য সংরক্ষণের বিভিন্ন কৌশলগুলি বর্ণনা করো। তারপর প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়, দুই মার্কের যে প্রশ্ন একটি দিয়েছি, মানে একটির মধ্যেই বিভিন্ন সংজ্ঞা দিয়েছি, সুনামি কাকে বলে, খরা বলতে কি বোঝো, বিপন্নতা কি, পাশাপাশি দুর্যোগ বিপর্যয়ের সংজ্ঞা, এটা পড়তে হবে। তিন এবং চারের জন্য যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, প্রথম দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য করতে হবে, খুব ইম্পর্টেন্ট। বন্যা ও খরার কারণ, প্রভাব, প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে পড়তে হবে। তারপর বিপর্যয়ের পূর্বে গৃহীত ব্যবস্থাগুলি কি কি পড়তে হবে। তারপর দুর্যোগ ও বিপর্যয়ের পরবর্তী ব্যবস্থাপনা আলোচনা করো, এটাও পড়তে হবে।
তারপর জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, জলবায়ুর পরিবর্তন থেকে যে দু নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম ওজোন গহ্বর কি, তারপর টিকা লেখো, আলোকপ্রিয় উদ্ভিদ, ছায়াপ্রিয় উদ্ভিদ, লবণাম্ব উদ্ভিদ, ঠিক আছে, মানে হেলিওফাইট, সিওফাইট এই উদ্ভিদগুলো। তারপর স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব কি। নেক্সট চার পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, ওজোন স্তরের ক্ষয়ের কারণ ও প্রভাব আলোচনা করো। নেক্সট গ্রিন হাউস গ্যাসের প্রভাব আলোচনা করো। তারপর লবণাম্বু উদ্ভিদের শারীরবৃত্তীয় অভিযোজন সম্পর্কে আলোচনা করো। এই ছিল তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে যেগুলো পড়তে হবে সেগুলো। এবার চলে যাব আঞ্চলিক বা অর্থনৈতিক ভূগোল থেকে। প্রথম হচ্ছে অর্থনৈতিক কার্যাবলী। সাধারণত এই চ্যাপ্টার থেকে কোনো বড় প্রশ্ন আসে না, কিন্তু যে কোনো প্রশ্নের সাথে একটা দুই বা তিন মার্কের প্রশ্ন এই অধ্যায় থেকে জুড়ে দিতে পারে। তো দেখো, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর সংজ্ঞা দাও করতে হবে এবং বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। কৃষি থেকে কি কি পড়বে, টিকা পড়বে, আর্দ্র কৃষি, শুষ্ক কৃষি, শস্য সমন্বয়, শস্য প্রগাঢ়তা, নীল বিপ্লব, শ্বেত বিপ্লব, ট্রাক ফার্মিং, মিলেট। নেক্সট আর্দ্র কৃষি ও শুষ্ক কৃষির মধ্যে পার্থক্য পড়তে হবে। তারপর সবুজ বিপ্লবের প্রভাব ও লক্ষ্য আলোচনা করো পড়তে হবে। তারপর ব্যাপক কৃষি ও প্রগাঢ় কৃষির পার্থক্য পড়তে হবে। তারপর ভারত ও চীনের ধান উৎপাদনের অনুকূল পরিবেশের উন্নতির কারণ। তারপর দক্ষিণ ভারতে কফি চাষ উন্নত কেন? তারপর শ্রীলঙ্কায় চা চাষের উন্নতির কারণ কি? তারপর পড়তে হবে মিশরে কার্পাস চাষ উন্নত কেন? তারপর পড়তে হবে বাংলাদেশ পাট চাষের উন্নতির কারণ কি? তারপর শ্রীলঙ্কায় নারকেল চাষ উন্নত কেন পড়তে হবে। তারপর ভূমধ্যসাগরীয় অঞ্চলে বাজার ভিত্তিক বাগান কৃষির উন্নয়নের কারণ কি? তারপর পড়তে হবে জীবিকা সত্তাভিত্তিক কৃষি অথবা বাণিজ্যিক কৃষির সংজ্ঞা আর বৈশিষ্ট্য। শিল্প থেকে যেগুলো পড়তে হবে, প্রথম শিল্পের শ্রেণীবিভাগ করতে হবে, পাশাপাশি শিল্প স্থাপনের কারণ ও নিয়ন্ত্রকগুলি কী কী। তারপর ওয়েবারের শিল্পের অবস্থান সম্পর্কিত তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো, এটা করতে হবে। তারপর ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ কি পড়তে হবে। তারপর পড়তে হবে হুগলি নদীর তীরে পাট শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি। তারপর পড়তে হবে পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ কি। তারপর পড়তে হবে পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন। তারপর পড়তে হবে দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন। তারপর পড়তে হবে পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একাদশী ভবনের কারণ কি। তারপর টিকা পড়তে হবে আইসোডোপেন আর শ্রমগুণক। জনসংখ্যা থেকে যেগুলো পড়তে হবে টিকা হিসেবে, কাম্য জনসংখ্যা কি পড়তে হবে, জনসংখ্যা বিস্ফোরণ কি পড়তে হবে, জনসংখ্যা অভিক্ষেপ কি পড়তে হবে, জনঘনত্ব, এটা ভুল হয়ে গেছে স্পেলিং মিস্টেক, এটা জনঘনত্ব হবে, সংজ্ঞা পড়তে হবে, মানুষের জমি অনুপাত পড়তে হবে, জনস্বল্পতা পড়তে হবে। নেক্সট বয়স লিঙ্গ অনুপাত কি, বিভিন্ন প্রকার পিরামিড সম্পর্কে আলোচনা করো। তারপর পৃথিবীতে বা ভারতের অসম জনগণের কারণ কি বা অসম জনঘনত্বের কারণ কি। তারপর জনঘনত্ব অনুযায়ী ভারতের বিভিন্ন রাজ্যকে ভাগ করে বর্ণনা করো। জনবসতি থেকে পড়তে হবে জনবসতি কাকে বলে, গ্রামীণ ও পৌরবসতির পার্থক্য। তারপর গ্রামীণ জনবসতি কাকে বলে, বিভিন্ন প্রকার জনবসতির সংজ্ঞা দাও বা বর্ণনা দাও। তারপর গোষ্ঠীবদ্ধ ও বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ কি। তারপর পড়তে হবে আয়তনের ভিত্তিতে জনবসতির শ্রেণীবিভাগ করো।
আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন থেকে পড়তে হবে প্রথম হলদিয়া অথবা বেঙ্গালুরু অঞ্চল গড়ে ওঠার কারণ কি, মানে হলদিয়াও দিতে পারে, বেঙ্গালুরুও দিতে পারে, বা প্রশ্ন এভাবেও দিতে পারে হলদিয়া বন্দরের অর্থনৈতিক গুরুত্ব লেখো। নেক্সট, বৃহৎ ও ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চলের মধ্যে পার্থক্য করতে হবে, এই পার্থক্যতেই তোমাদের সংজ্ঞার উদাহরণটাও কিন্তু পড়ে রাখতে হবে। তারপর পরিবহন ও বাণিজ্য থেকে যেগুলো করতে হবে, সড়ক পথ বা রেলপথ বা জলপথ বা বিমানপথ, এইগুলোর সবকটার সুবিধা অসুবিধা পড়তে হবে। সুবিধা কমপক্ষে তিনটি, অসুবিধা কমপক্ষে দুটি করে পড়তে হবে। তারপর টিকা পড়তে হবে, সোনালী চতুর্ভুজ, হীরক চতুর্ভুজ, সার্ক, ডাব্লিউটিও মানে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, তারপর হচ্ছে ওপেক, এগুলো পড়তে হচ্ছে। তো এই ছিল ভূগোলের সাজেশন, যেগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। সকল বড় প্রশ্ন বলো, ছোট প্রশ্ন বলো, সকল জিনিসই আমরা কিন্তু চ্যানেলে উত্তর সহ পিডিএফ কিন্তু দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে তার প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া রয়েছে ভূগোল প্রশ্ন উত্তর নামে। যদি তোমাদের প্রয়োজন মনে হয় দেখতে পেয়ে পারো, সেখান থেকে নোটসও সংগ্রহ করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।